কিছু শব্দ দানবের আওয়াজে আপনাদেরকে পৌঁছতে একটু কষ্ট হবে, ডিজে বাজছে অ্যাকচুয়ালি, অথচ যে মিছিল, মশাল মিছিল, যেটা আর কতদিন এই দাবিতে সরব জুনিয়র ডাক্তাররা। আমি বর্ধমান শহরে আমার স্টুডিও থেকে কথাগুলো বলার চেষ্টা করছি, কিন্তু আমার অফিসটা যেহেতু রাস্তার একদম জিটি রোডের ওপরে, তাই ডিজের শব্দ দানবে এই মিছিলের আওয়াজটাকে ওরা গুলিয়ে দিতে চাইছেন। তাতে হয়তো গোলানো সম্ভব নয়, কারণ এটা সংঘবদ্ধ মানুষের মিছিল এবং হচ্ছে মানুষের হচ্ছে বিষয়। প্রশ্ন হচ্ছে যে গতকালই ঘোষণা করেছিল এই জুনিয়র ডাক্তাররা, আর কতদিন সিজিও কমপ্লেক্সে মিছিল চলছে চলছে চলছে, আর একদিকে এই শব্দ দানবের উৎপাতে শহরে কান পাতা দায় হয়ে যাচ্ছে। এখানে পুলিশের ভূমিকা প্রশাসনের দেওয়া উচিত ছিল যে শব্দ দানবগুলো অন্তত এই স্পর্শকাতর দিনে যে মিছিল হচ্ছে সেখানে অন্তত কন্ট্রোল করা উচিত ছিল, কারণ এই শব্দদানব আপনার হৃদয় এবং আপনার মনকেও কিন্তু আজকে ভারাক্রান্ত করছে, যা আমাকেও করছে। তাই যারা মিছিলে হাঁটলেন, 80 বছর বৃদ্ধা থেকে দেখছিলাম কলকাতায় হাতে ফুল নিয়ে দাঁড়িয়েছিলেন, জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যেই বলছিলেন যে আমার আজকে এই মিছিল এবং হচ্ছে আন্দোলনের যে স্পৃহা দেখে আমার প্রতিবাদের ভাষাটা আমাকে বাধ্য করেছে, তাই আমি 80 বছর হয়েছে আমি বাড়ি বারান্দায় দাঁড়িয়ে তাদের অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানানোর তো একটা বিষয়, আমরাও মনে করছি যে we demand justice, justice for RG Kar. তো এই 42 দিনের যে দীর্ঘ যাত্রা, দীর্ঘ পথ অতিক্রম করার পর আজকে সিবিআইকে তারা যে হুঁশিয়ারি দিয়েছেন, কারণ 27শে সেপ্টেম্বর পরবর্তী শুনানিতে সিবিআই কী ভূমিকা নেয় সেটা দেখার আছে। তাই মার্জনা করবেন, শব্দদানবদের আওয়াজ নিশ্চয়ই আমার স্টুডিও ভেদ করে ঢুকছে, কিছুটা মার্জনা ওদের করবেন, আমাকে করতে হবে না। তাই গোটা বাংলায় এই মুহূর্তে, গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে এই জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করলেন বিচারের দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে, তাদের দিদি, তাদের বোনের হত্যা অর্থাৎ খুন, ধর্ষণ, এই নৃশংস ঘটনার পরিপ্রেক্ষিতে জনজোয়ার কলকাতা শহর, দেশ বিদেশ দেখল। এটা কি প্রয়োজন ছিল? এই প্রয়োজনের উত্তর ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় বোধহয় আর নেই। এখনও থ্রেট কালচার চলছে, অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। সরকারি পদক্ষেপ কি, ভূমিকা কি? কারণ এরা আগামীকাল থেকে বিভিন্ন জায়গায় যে সমস্ত বন্যা বিধ্বস্ত এলাকায় সেখানে যাবেন জুনিয়র ডাক্তাররা।
তারপরে তাদের কর্ম জীবনের জায়গাগুলোতে যাবেন, কিন্তু তাদের দিদি এবং তাদের বোনকে তাদের হারাতে হয়েছে, আমরাও হারিয়েছি বাংলায়। তাই বিপ্লবের যে স্মৃতিগাথা সেটা অত্যন্ত মধুর নয়। বিপ্লব মানেই হচ্ছে রে কতগুলো মানুষের সংঘবদ্ধ শব্দ, আওয়াজ, দাবি, যা স্বাধীনতার আন্দোলনের সঙ্গে কোনোভাবেই কম্পেয়ার করা যাবে না বা করা উচিতও নয়। আপনার হৃদয় কাঁপছে মানে আমারও হৃদয় কাঁপছে। তাই সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে। এটা সরকার মানুক আর না মানুক, সরকারের দরজায় কড়া নাড়াবার জন্য যেমন প্রতিবাদী আওয়াজ কণ্ঠস্বর পর্যন্ত পৌঁছেছে নবান্ন পর্যন্ত, তেমনি আমাদের সম্মিলিত আওয়াজ সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে আওয়াজ ঝাঁঝ বেড়েছে। তাই কোনোভাবেই সংবাদ মাধ্যমের ভূমিকাকে খাটো করে দেখার কোনো জায়গাতেই নেই, আর কেউ ভাববেনও না। তাই মেন স্ট্রিম মিডিয়াই হোক আর ডিজিটাল প্ল্যাটফর্ম হোক, প্রত্যেকের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। সেটা আপনারা আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা আপনাদের প্রমাণ মিলেছে ছত্রে ছত্রে, পাতায় পাতায়। তাই কোনো দুঃসাহস অন্তত সংবাদ মাধ্যমকে দেখাবেন না, অন্তত থ্রেট কালচারের ক্ষেত্রে। আমি নয়ন রায় বারবার করে যে কথা বলেছি, যে আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, পশ্চিমবঙ্গের যে শিক্ষা, পশ্চিমবঙ্গের যে ভাষা, পশ্চিমবঙ্গের যে সাহিত্য, পশ্চিমবঙ্গের যে অবদান, স্বাধীনতা হোক বিভিন্ন ক্ষেত্রে হোক, যা গুরুত্বপূর্ণ, তা এক লহমায় এক লপ্তে কিন্তু কালি কালি লেপে দিয়েছে এই তিলোত্তমার ধর্ষণ ও খুনের পরিপ্রেক্ষিতে। এটা অবশ্যই মানুষ হিসাবে অবশ্যই মাথা নত হয়ে যায়। ताई सिस्टम को बदलना चाहिए, को कौन बदलेगा, ये आवाज़ तो बार बार उठते रहे उठते रहे, मगर इतने सालों के बाद जो आवाज़ आज उठ रहे कलकत्ता में, वो देश भर की आवाज़ है। তাই মিছিলের যে পায়ে পায়ে শব্দে, পায়ে পায়ে আওয়াজে, হাতে মশাল হাততালি ছিল না, ছিল মহাকাব্যের কিছু উপন্যাসের কথা, যেটা আমি বারবার করে বলার চেষ্টা করি, করছিও তাই। সেই মহাকাব্যের নাম যদি তিলোত্তমা হয়, উপন্যাসের নাম যদি তিলোত্তমা হয়, তাহলে রচয়িতার অংশীদারিত্বে এই 80 বছরের বৃদ্ধাও আছেন, আমিও আছি, আমার অপর প্রান্তে যারা আছেন শুনছেন তারাও আছেন, এবং পায়ে পায়ে যারা মিছিলে ধুলো উড়িয়েছেন আজকের এই দুপুরে, বিকেলে, সন্ধ্যায় ধোঁয়ায়িত করেছেন, তারা প্রত্যেকেই এই তিলোত্তমার উপন্যাসের কিন্তু প্রত্যেকে কিন্তু রচয়িতা। সবে প্রথম পাতা লেখা হয়েছে, এখন অনেক পাতা বাকি আছে। কবে লেখা হবে, সিবিআই কবে তার উপযুক্ত জায়গায় নিয়ে যাবে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে, অর্থাৎ কোর্ট মনিটরিংয়ে, এটার জন্য অপেক্ষায় আমরাও থাকলাম, আপনিও থাকলেন। আপনার হৃদয় দিয়েও আপনারা ভাববেন, আমরা আমাদের মতো করে চোয়াল শক্ত করে আমরা সংবাদ মাধ্যমের ভূমিকা পালন করছি, আমি তো করছিই করছি।
তাই জুনিয়র ডাক্তাররা যে থ্রেট কালচারের কথা বলছে, আমিও বলছি যে থ্রেট কালচার যেন সংবাদ মাধ্যমের উপর না আসে, তাহলে ফল উল্টো হয়ে যেতে পারে। কারণ সংবাদ মাধ্যমের ভূমিকা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সারা দেশ, সারা পৃথিবীর কাছে। তাই আপনি কোথায় বসে বলছেন সেটা বড় কথা নয়, আপনি কোন বিষয়টা বলছেন সেটা গুরুত্বপূর্ণ। আপনি মহানগরীতে আছেন, কলকাতায় আছেন না, আপনি কি বর্ধমানে বসে বলছেন না, আপনি কি কাটোয়ায় বসে বলছেন, আপনি কি কালনায় বসে বলছেন, আপনি কি বোলপুরে বসে বলছেন, আপনি কি সারা বাংলায় যে কোনো জায়গাতে আপনি বসে বলুন না কেন, আজকের প্রতিবাদের যে ভাষা ছিল মিছিলে মিছিলে পায়ে পায়ে, সেটা যে কোনো জায়গা থেকেই হতে পারে, রাস্তায় হতে পারে, স্টুডিও হতে পারে, মেন স্ট্রিম স্টুডিও হতে পারে, কিন্তু বিষয়টা এক, ভাষাটা এক, যে বিচারটা কবে পাওয়া যাবে। তাই অনেকটা সময় ধরে মিছিলটা দেখছিলাম, এই এদের মুখগুলো দেখছিলাম যে এরা এই সভ্যতার একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় দাঁড়িয়ে এরা প্রমাণ করে দিল, এরা শিখিয়ে দিল যে প্রতিবাদ বাঙালি কোনোদিন ভুলে যায়নি। সেটা আজকের এই আরজিকরের যে ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই দপ্তরের কাছে, সিজিও কমপ্লেক্সের কাছে তারা যে দাবিটা তুললেন, আর কতদিন লাগবে সময়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই তোতা খাঁচার পাখির মতো সিবিআই যেন তোতা পাখির মতো না হয়ে যায়, যেটা বারবার সুপ্রিম কোর্ট ভর্ৎসনার মুখে পড়েছে। তাই সিবিআইয়ের কাছে খুব বড় চ্যালেঞ্জ, যে কারণেই চ্যালেঞ্জ যে যারা এই সমস্ত ঘটনার অংশীদারিত্ব নিয়েছিলেন, এই দুর্নীতিগ্রস্ত এবং এই দুষ্কৃতীরা, যারা এই ঘটনার একটা তিলোত্তমাকে যারা বাধ্য করেছিলেন এই পৃথিবী থেকে বিদায় দিতেন, তাদের কঠিন থেকে কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে, এটা আমরা আশা করতে পারি। তাই অপেক্ষা যেমন করব, কিন্তু লং টাইম অপেক্ষা করা যাবে না। তাই নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই মিছিল করছেন। রাজপথ কলকাতা কেঁপে উঠছে, বর্ধমান কেঁপে উঠছে, সর্বত্র কেঁপে উঠছে। পুলিশ দেখছেন, দর্শক দেখছেন, বহু মানুষ ছাদ থেকে দেখছেন বিভিন্নভাবে। আমাদের কাছে বিভিন্ন কমেন্টস আসছে, সে কমেন্টসগুলো আমরা দেখছি। তাই একদিকে প্রতি আন্দোলনের যে স্পৃহা ক্রমশ বাড়ছে বাড়ছে বাড়ছে, আর উল্টো দিকে আমরা আমাদের মতো করে বলার চেষ্টা করছি, যে বলার চেষ্টা করার মধ্য দিয়ে একজন ঘটনার পরিপ্রেক্ষিতে যার ধর্ষণ এবং খুনের, যার জীবন কেড়ে নিয়েছে, আমরা সেই জায়গাতে বারবার করে বলার চেষ্টা করছি, we want justice, justice for RG Kar. তাই শব্দদানব যারা বাজাচ্ছেন এই মিছিলের পাশাপাশি, তাদের হৃদয় আছে কিনা বলতে পারবো না, কিন্তু আমাদের হৃদয় খুব পরিষ্কার, আমাদের হৃদয় খুব কোমল। আমাদের হৃদয় থেকে কিন্তু যে সমস্ত সব কথাগুলো আসছে তাতে কোনো আবেগ নেই, যা শব্দকোষ থেকে তৈরি হচ্ছে, ব্রেন থেকে, মস্তিষ্ক থেকে, এটা ব্রহ্মা বলা হয়, শব্দ ব্রহ্ম খুব গুরুত্বপূর্ণ। তাই এই লড়াইটা খুব গুরুত্বপূর্ণ ছিল বাঙালি সভ্যতার ক্ষেত্রে এবং বাঙালি সংস্কৃতির ক্ষেত্রে। অন্তত পাঠ পড়িয়ে দেওয়ার মতো জুনিয়র ডাক্তার সেটা পড়ালেন।
এতে সরকারের টনক যদি নড়ে is very good, নাহলে কিন্তু কালিমা লিপ্ত হয়েছে সরকারের সামগ্রিক যে ব্যবস্থা নিয়ে। শাসক দলের হয়তো আমার কথা শুনে খারাপ লাগতে পারে, বাস্তব এটাই। जस्टिस मिलना चाहिए, जस्टिस मिलना चाहिए, जस्टिस मिलना चाहिए। कब मिलेगा? हम इतना अंतिम दिन तक हम इंतजार करेंगे। ये कोई प्रेम पत्र की बात नहीं है जे आपके प्रेम पत्र आएंगे, हम देखेंगे, उसके बाद उत्तर हम देंगे, नहीं। জাস্টিসের ক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা কবে পাওয়া যাবে তার জন্য সিবিআইয়ের কাছে জবাব চাইছে জুনিয়র ডাক্তাররা। তাই সবাই এখানে কবিতা, উপন্যাস, গান বিভিন্নভাবে গেয়ে আজকের মিছিল তারা সংঘবদ্ধ করেছেন। আর যারা টিটকিরি দিয়েছেন, যারা থ্রেট কালচারে ছিলেন, তাদেরকে বলছি আপনারা থেমে যান এবার। মানুষ স্বতঃস্ফূর্তভাবে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, যে ঘটনা আমাদেরকে কলঙ্কিত করেছে সভ্যতার ক্ষেত্রে, সেখান থেকে অন্তত আপনাদের শিক্ষা নেওয়া উচিত। তাই শব্দ দানবরা যারা ডিজে বাজাচ্ছেন, আপনাদের একটু আজকের দিনটা সংযত থাকা উচিত ছিল। যেটা আমি বর্ধমানে বসে অন্তত স্টেশনের পাশে, আমি ফ্লাইওভারের পাশে আমার অফিস, আমি সে আওয়াজটা অনুভূতি করছিলাম, মাঝে মাঝে তাল কাটছিল আমার, কারণ আমি শব্দ দানবটা আমার কানে আসছিল। এটা ভাবা যায়, একদিকে গোটা শহরে মিছিল চলছে, গোটা রাজ্যে চলছে, সেখানে শব্দ দানবটা দাপিয়ে বেড়াচ্ছে। এটার জন্য পুলিশকে পদক্ষেপ নিতে হবে। যাই হোক, আপনারা প্রত্যেকেই যে আন্দোলনটা করলেন, আপনাদের সমর্থন করলাম না অসমর্থন করলাম সেটা বিষয় না, বিষয় জাস্টিস। এই জাস্টিস আপনিও চাইছেন, এই জাস্টিস আমিও চাইছি। তাই বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটুকু দাবি অন্তত আমরা সিবিআইয়ের কাছ থেকে আশা করতে পারি এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবো আগামী হিয়ারিংয়ের জন্য। তাই আমার বাংলা যে সভ্যতা সংস্কৃতি যে পদস্খলন ঘটিয়েছে এক শ্রেণীর কুচক্রীরা, তাদেরকে চিহ্নিত করার কাজ সরকারের, আমার নয়, রাজ্য সরকারের। নবান্নে যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনার হৃদয় কেঁপেছে, আমারও কেঁপেছে। তাই শব্দে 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 যেন মিলিয়ে না দেওয়া হয় এদের কথাগুলো, এটা কিন্তু আমার আপনার পরিবার থেকে বিলং করে, এটা হচ্ছে চিকিৎসক। তাই জুনিয়র সিনিয়র থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজকে যে ডাক দিল, এই ডাকটা কিন্তু বলছি না বিপ্লবের ডাক, বা আমি বলছি না স্বাধীনতা প্রাক মুহূর্তের আগের দিনের রাতের ডাক। আমি বলছি সভ্যতার মাঝখানে যারা ঘুণ ধরিয়েছিলেন উই পোকার মতো, সেই উই পোকা এবং ঘুণ ধরার যে সমস্ত মানুষগুলো, তাদেরকে এই প্রতিবাদের ভাষায় আজকে বিপ্লবের গান তারা শোনালেন জুনিয়র ডাক্তাররা, এটা যেন মাথায় রাখেন। আপনারা সবাই ভালো থাকবেন। এই মিছিলে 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 শব্দে শব্দে কলকাতা থেকে রাজ্য, দেশ, পৃথিবী কার্যত কেঁপে উঠছে বিভিন্নভাবে। কেঁপে মানে ভূমিকম্প বলছি না, মানুষের হৃদয়কে স্পর্শ করেছে এই তিলোত্তমার পরিপ্রেক্ষিতে। তাই মহাকাব্যের নাম যদি তিলোত্তমা হয়, রচয়িতা সবাই, আমি আপনি সবাই, প্রত্যেকেই রচনায় কিছু রচিত অংশ লিখছি যা সম্পূর্ণ হয়নি, তার জন্য অপেক্ষা করতে হবে। সেটা সিবিআই এই জাজমেন্টটা, অর্থাৎ মানে আসল কুচক্রীদের ধরবেন আর সুপ্রিম কোর্ট সেই শুনানি সে লাস্ট হিয়ারিং করবেন, সে তার জন্য অপেক্ষায় থাকলাম। ডিজে বাজাবেন আজকে, বাজান, স্বতঃস্ফূর্তভাবে বাজাবেন না। আজকের দিনটা অত্যন্ত মর্মান্তিক, খুব বেদনার। নমস্কার, আমি নয়ন রায়।